চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশের দাবিতে মার্চ ফর পঁয়ত্রিশ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা এবং সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে শাহবাগে জাতীয় জাদুঘর যেটি রয়েছে সেটির সামনে তাদের অবস্থান এবং তারা কিন্তু এখানে অবস্থান করে তাদের যেই বক্তব্য সেটি তারা দিচ্ছেন এবং বলছেন যে পঁয়ত্রিশ থেকে যদি পঁয়ত্রিশ দিনও কম হয় পঁয়ত্রিশ বছর থেকে যদি পঁয়ত্রিশ দিনও কম হয় সেই ক্ষেত্রে সেক্ষেত্রেও তাদের যে আন্দোলন সেটি কিন্তু তারা চলমান রাখবেন এরকম একটি হুঁশিয়ারি ঘোষণা কিন্তু এখানে যারা অবস্থান করছেন তাদের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে আমরা আসলে এখন যারা কথা বলছেন তাদের কথা শুনবো যে

শুধু অপসরের বয়স বৃদ্ধি করেছে প্রদেশের বয়স বৃদ্ধি করেনি কেন অপসরের বয়স বৃদ্ধি করেছে যুক্তি হচ্ছে মানুষের গড়ায়ু বৃদ্ধি পেয়েছে অর্থাৎ তিয়াত্তর বছরে উন্নীত হয়েছে আমি আপনাদেরকে বলতে চাই এই দুই বছর বৃদ্ধি করার কারণে অপসরের বয়স দুই বছর বৃদ্ধি করার কারণে বিগত বারো বছরে বেকারত্বের সংখ্যা বিশেষ করে উচ্চ শিক্ষিত বেকারত্বের সংখ্যা বহু গুণে বৃদ্ধি পেয়েছে শুধু তাই নয় এই বাংলাদেশ থেকে হাজার হাজার মেধাবী বিদেশে পাড়ি দিয়েছে বিদেশ থেকে তারা লেখাপড়া করে উচ্চ ডিগ্রি অর্জন করেছে তাদের মতো থেকে একজনও এই বাংলাদেশে এসে তাদের মেধা প্রয়োগ করতে স্বপ্ন দেখেনি কারণ এই দেশে নীতি নির্ধারকদের যে নীতি সে নীতি ঠিক নেই তারা প্রবেশের অপসরের বয়স বৃদ্ধি করে দিয়ে কি ক্ষতি করেছে সেটা হচ্ছে যে বেকারত্ব বৃদ্ধি করে দিয়েছে কিভাবে বৃদ্ধি করে দিয়েছে দেখেন একজন ছেলে ত্রিশ বছর পরে কোন চাকরিতে আবেদন করতে পারে না এখন আমি আনোয়ার ধরেন একটা অধিদপ্তরে চাকরি করছি আমার আগামী বছর আমার মেয়াদ শেষ হয়ে যাবে তো আরেক ভাই এখানে অ্যাপ্লিকেশন করবে আবেদন করবে চাকরি নেবেন আমরা কিন্তু কেউ চাকরি না কিন্তু সরকার করলো কি আমাকে আরো দুই বছর বৃদ্ধি করে দিল ওই বাইকে আর একদিনও বৃদ্ধি করে দিল না ওই বাই শুধু থেকে বঞ্চিত হয়েছে কিনা ওই শিক্ষিত বেকার বা যাবে কোথায় তা আমি বলবো প্রবেশের বয়স অনতিবিলম্বে বৃদ্ধি করতে হবে কেননা দুই হাজার বারো সালে অবসরের বয়স বৃদ্ধি করে দিয়েছেন তখন দুই হাজার বারো সালে যখন অবসরের বয়স বৃদ্ধি করেছিলেন তখন আমাদের সাবেক ব্রহ্মান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ স্যার তিনি তখন স্পিকার ছিলেন তিনি বলেছিলেন যে যেহেতু অফসরের প্রবেশের বয়স বৃদ্ধি হয়েছে অফসরের বয়সটা বৃদ্ধি করা বাঞ্ছনীয় কিন্তু এর বিরোধিতা করেছে সাবেক আমদারা বিশেষ করে সাবেক পিএসি চেয়ারম্যান সাদিক এবং এনআই খান এদের বিরোধিতার কারণে আমরা এই বারো বছর আন্দোলন সংগ্রাম করেও আমাদের দাবিটা বাস্তবায়ন করতে পারেনি যদি দু সালে অবসরের বয়স যেরকম দুই বছর বৃদ্ধি করে দিয়েছিল যদি প্রবেশের বয়সটা বৃদ্ধি করত তাহলে কিন্তু আজকের এই শিক্ষার্থী সমাজ রাজপথে আন্দোলন করত না মার কেত না মামলা কেত না আমি বর্তমান উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি আপনার ত্রিজিরু বাস্তবায়ন করার জন্যে অনতিবিলম্বে চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করতে করতেই হবে মাননীয় উপদেষ্টা স্যার আপনি স্বপ্ন দেখেন এ বাংলাদেশের উচ্চ শিক্ষিত যুবকরা উদ্যোক্তা হতেন আপনার কথায় বেশি উদ্যোক্তা হওয়ার কথা আসে এখন আমি আপনাকে বলি উদ্যোক্তা আমরা কেমনে হব উদ্যোক্তা হওয়ার জন্য তো আমাদেরকে সুযোগ দিতে হবে একজন ছেলে মেয়ে যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করি গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তার হাতে সময় থাকে মাত্র দুই থেকে তিন বছর এই দুই তিন বছরের মধ্যে সে হতাশায় নিমজ্জিত থাকে সে চাকরির পড়াশোনা করবে না উদ্যোক্তা হবে সে যদি একশো মুরগি দিয়ে পাঁচটা ছাগল দিয়ে যদি একটা খামার দেয় দুই তিন বছর যদি সে ট্রাই করে পরবর্তী ভাববে যে আমি দুই বছর পরে তার সরকারি চাকরি কিংবা বেসরকারি কোনো চাকরি অ্যাপ্লিকেশন করতে পারবো না আমি চাকরির পড়াশোনা করি এতে এতে হচ্ছে কি কেউ উদ্যোক্তার দিকে এগিয়ে যাচ্ছে আসছে না আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই আপনি যদি চাকরিতে বয়সের বয়সীমা পঁয়ত্রিশ করে দেন তাহলে বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা বাড়বে দ্রব্য দ্রব্যমূল্যের হ্রাস কমবে এবং বেকার সমস্যা দূর হয়ে আপনার যে ত্রি জুরুর যে প্রথম জুরু সেটা বাস্তবায়ন হবে অন্যথায় চাকরিতে আবেদনের বয়সীমা যদি বৃদ্ধি না করেন পঁয়ত্রিশ বা উন্মুক্ত না করেন প্রবেশের বয়স যদি বৃদ্ধি করেন বা যা আছে তাই রাখেন আর অবসরের অবসরের বয়স যদি বৃদ্ধি করেন যা বা প্রবেশের অধি বৃদ্ধি না করেন তাহলে এই বেকারত্বের যে বেকারত্ব কখনো দূর হবে না প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে দেখেন যদি চাকরিতে আবেদনের বয়সী পঁয়ত্রিশ করে তাহলে আমি আনোয়ার ভাববো যে আমার এখনও সার্টিফিকেটে সাত বছর সময় রয়েছে সাতাইশে আমার অনার্স কমপ্লিট পঁয়ত্রিশ পর্যন্ত আমি সাত বছর সময় পাবো আমি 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 ভাববো কি আমি পাঁচটা ছাগল দিয়ে একটি খামার দিই একশো মুরগি কিনে একটি খামার দেই। দিয়ে পাশাপাশি আমি লেখাপড়া করি অথবা আমার এক ভাই এই যে সুহেল ভাই ভাববে যে আমি একটা প্রাইভেট সেক্টরে ঢুকে পড়ি বসে থেকে তো লাভ নেই শুধু চাকরি পিছনে দৌড়ে লাভ নেই আমি একটা প্রাইভেট সেক্টরে ঢুকি যদি সেখানে আমি সফল হতে পারি আমি সেখানেই থাকবো এক আমাদেরকে স্বাধীনতা দিতে হবে বাংলাদেশকে যুব বান্ধব করতে গেলে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করতে গেলে এই উচ্চশিক্ষিত বেকার ভাইদেরকে চাকরিতে প্রবেশের স্বাধীনতা দিতে হবে সে কি করবে এটা তার ব্যক্তিগত বিষয় যেরকম পড়াশোনা করেছে স্বাধীনভাবে ঠিক তাকে কর্ম বেঁচে নেওয়ার জন্য স্বাধীনতা দিতে হবে আর যদি চাকরিতে আবেদনে বসমা পঁয়ত্রিশ বা উন্মুক্ত না করেন তাহলে আমি এই সরকার সরকারের কাছে এবং দেশবাসীর কাছে অনুরোধ করব। সরকার যেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় রয়েছে এটা যেন বন্ধ করে দেয় আর আমরা যারা বাংলাদেশে যারা অনেক স্বপ্ন দেখি যে সরকারেও স্লোগান রয়েছে আমরাও ভাবি শিক্ষা নিয়ে গর্বদেশ আমার শোনার স্বাধীন বাংলাদেশ শিক্ষার কোনো বয়স নাই